نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
الذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون. يبشرهم ربهم برحمة منه رضوان وجنات لهم فيها نعيم مقيم خالدين فيها أبدا إن الله عنده أجر عظيم. يا أيها الذين آمنوا لا تتخذوا آباءكم وإخوانكم أولياء إن استحبوا الكفر على الإيمان ومن يتولهم منكم فأولئك هم الظالمون. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من آبى. قيل من آبى يا رسول الله؟ قال من أطاعني فدخل الجنة ومن أساءني فقد آبى. শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননে অলি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা গুণগান গণকীর্তন স্তব স্তুতি সব আল্লাহর, যে মুনিব আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, আমরা সেই মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে সূরা তওবা থেকে পরপর তিন চারটি আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা আসর পড়েছি। এগুলো কি সামনে রেখে খুব অল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনারা বায়ানের প্রারম্ভে মাত্র তিনটি কথা আপনাদেরকে আমি শোনাচ্ছি।
প্রথম মা বোনদেরকে বলবো, কান খোলা রাখেন এবং হৃদয় ঠিক রাখেন, মন দিয়ে শুনেন। আশা করি আমার মাবুদ আপনাকে আমাকে কিছু শোনা এবং সেই সাথে একটা রাস্তা পাওয়ার তৌফিক দেবেন, এটা আমার মাবুদের ওপর আমার আশা। পুরুষদেরকে বলবো, কিছু কিছু জায়গা যেগুলো ফাঁকা রয়েছে ভরে নিয়ে এই লোকটিকে বসিয়ে নেন। ওনারা দাঁড়িয়ে আছে, অপরাধ নাই, মানে জায়গা নাই, আপনারা একটু একটু কষ্ট করেন আর আপনারা ঢুকেন, আপনারা ঢুকেন, আর খুব অল্প সময় ছেড়ে দিব ইনশাআল্লাহ। বাবা যারা দাঁড়িয়ে আছে শোনা, আপনারাও চেষ্টা করেন, পেছনে জায়গা আছে, দাঁড়িয়ে থাকাটা ভালো নয়, কথা বলার কোনো প্রয়োজন নেই, আপনারা একটু আগিয়ে যান, ওই একটু ফাঁকাটা পুরা করেন, আস্তে আস্তে ওই ধারটা খালি হবে। আগান ভাই, মাশাআল্লাহ। আপনারা যে ছেলেগুলো দাঁড়িয়ে আছেন এইখানটায় আসেন তো, একটাও ভলেন্টিয়ার লাগবে না, আমি যতক্ষণ থাকবো বসে যান। আমি ভলেন্টিয়ারেরও কাজ করে নিয়ে ডবল কাজ একসঙ্গেই করি। যারা ভলেন্টিয়ার আছেন আল্লাহর হস্তে বসে যান। এইখানটা সামনে আমার হাতের দিকে তাকান, এখানটা যথেষ্ট দশ বিশ জন এখনো বসা যাবে। এখানে বসলে একজনও দাঁড়িয়ে থাকবে না। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। ওই পাশাপাশি যে লোকগুলো বসে আছেন, কেউ যদি এসে দাঁড়ায় ওকে ইশারা করে বসতে বলবেন, যেন আমাকে বলতে না হয়। একটা হচ্ছে কাবেলিয়াত, আর একটা হচ্ছে কবলিয়াত, আর একটা হচ্ছে দাওয়াত, আর একটা ইবাদত, আর একটা হচ্ছে কাবেলিয়াত, কবলিয়াত, দাওয়াত, ইবাদত। চারটা কথা বলেছি, বেশি সময় নিব না, মেন সাবজেক্টে আমি এগিয়ে যাব। এই চারটা মধ্যে কোনটা আগে কোনটা পরে দুটো দুটো করে বলবো। কাবেলিয়াত মানে হচ্ছে যোগ্যতা, কবুলিয়াত মানে হচ্ছে গ্রহণ। কাবেলিয়াত মানে যোগ্যতা, কবুলিয়াত মানে গ্রহণ।
দুটি কিন্তু উর্দু ভাষা আর কি। दुनिया के जितने काम है काबिलियत से होते हैं और दीन की जितने काम है कबूलियात से होते हैं। এগুলো উর্দুতে বলছি মানে আমার নিজের যোগ্যতা বলছি না, আমি শিখেছি এইভাবে দিল্লিতে, তো সে নকলটা বলছি আর কি, যেনার কাছে শিখেছি, যিনি আমাকে তালিম দিয়েছেন, যার আমি ছাত্র। दुनिया के हर काम काबिलियत से होते हैं और दीन की हर काम कबूलियत से होते हैं। এই কথাগুলো যদি বুঝতে পারেন প্রথম দিকটা, তাহলে আমার আয়াতের তর্জমাগুলো না শুনেও বাড়ি গেলে আপনি বুঝবেন যে আজকে আমি কি বলেছি। কাজ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে দুনিয়ার কাজ আর একটা হচ্ছে দিনের কাজ। বোঝাতে পেরেছি? একটা হচ্ছে দুনিয়ার কাজ আর একটা হচ্ছে দিনের কাজ। দুনিয়ার যত কাজ আছে সমস্ত কাজের পেছনে যোগ্যতা লাগবে, বিনা যোগ্যতায় দুনিয়ার কোনো কাজ হবে না। যোগ্যতাবিহীন কাজে সে মূর্খ। দেখতে হেমসেম চেহারা ভালো, বডি ভালো, ওকে কোচের হ্যান্ডেল ধরিয়ে দিয়েছেন, ও জীবনে গিয়ার চিনে না, গাড়ি চলবে। দুনিয়ার প্রত্যেকটা কাজের পেছনে সেই যোগ্যতাটা হাসিল করার পর কাজটা তুমি ধরো, তার আগে হবে না। সাপোজ একটা উদাহরণ দিই, একটা ইঞ্জিনিয়ার, সে ইংল্যান্ড থেকে পাস করে এসছে, ব্লেড পাস করে এসছে, তার একটা বড়, সে একটা ডিগ্রিওয়ালা ইঞ্জিনিয়ার।